বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, Rokto Din Jibon Bachan Foundation-এর পক্ষ থেকে আমরা চলে আসলাম আজকে Rokto Din Jibon Bachan Foundation-এর আহ, অফিসে। আজকে তারা আলাপ করবে কিভাবে আহ, রোজার মধ্যে ডোনার ম্যানেজ করা যায় সেই বিষয়ে কিছু আলোচনা শুনবো। আমাদের আহ, সাধারণ সম্পাদক রয়েছে, আমাদের আহ, রয়েছে সিনিয়র সহ সভাপতি আছে, আমাদের আহ, প্রচার সম্পাদক। তাদের মুখ থেকে আজকে কিছু শুনবো কিভাবে রোজার মধ্যে ডোনার ম্যানেজ করা যায় সেই বিষয়ে কিছু আহ, সংক্ষেপ আলোচনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে মূলত আমরা রমজানের যে একটা ক্রাইসিস আমাদের চলতেছে সেই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আমরা করতে যাচ্ছি। আমাদের সাথে যারা আছেন আমাদের প্রিন্স হাবিব, আমাদের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব লিটন সাহেব, এবং ক্যামেরার পিছনে আছেন আমাদের সম্মানিত প্রতিষ্ঠা জনাব শাহিদুল ইসলাম, এবং আমি অদম্ত আপনাদের সামনে আছি। বিশেষ করে বাংলাদেশে এখন চলতেছে রোজার মাস। বাংলাদেশের কথাই আমরা বলবো, আমরা বাহিরের কথা না বলি, কারণ আমাদের মূলত কাজ হলো বাংলাদেশে। তা সেই ক্ষেত্রে আসলে সেই ক্ষেত্রে আসলে একটি বিষয় যে বাংলাদেশের মানুষ আসলে রোজা রেখে, বিশেষ করে রোজা রেখে আমরা অনেক সময় বলি যে আমাদের শরীর ক্লান্ত হয়ে যায়, আমাদের বিভিন্ন এক্সকিউজ আমরা দেখাই, কিন্তু আমরা যেই কারণে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা ইফতারের পর এবং নামাজের তারাবি নামাজের আগে এই সময়টা আমরা বের করেছি শুধুমাত্র ব্লাড দেওয়ার জন্য, যাতে রোগীও বেঁচে থাকে এবং ডোনারও যাতে সমস্যা মুক্ত থাকে। তো সেই বিষয়ে আমার যে আমাদের সংগঠনের সিদ্ধান্ত আছে ইতিমধ্যে, সেই সিদ্ধান্তগুলি আসলে আমরা একটু ক্লিয়ারলি আমাদের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব সাহেব বলার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আসলে আমাদের ইমরান যে কথা বলেছেন যে রমজান মাস সিয়াম সাধনা মাস, এই মাসে আমরা সকলেই রোজা মোবারক রাখবো এবং পাশাপাশি আমরা অনেকে যারা ভাবি রোজা রেখে ব্লাড দেওয়া যাবে না, আসলে ভাই ইচ্ছা থাকলে উপায় হয়, আপনি ব্লাড দিলে ক্ষতি নাই। আমরা যে সময়টা বেছে নিচ্ছি, যেমন ইফতারের পর এশার নামাজের আগে মুহূর্তে আমরা ব্লাডটা দিতে পারবো। যদি কারো লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাশাপাশি আমি মনে করি রোজা যেরকম একটা ফরজ আর ব্লাড দেওয়া একটা কর্তব্য, এটা আমরা সকলের কাছে দোয়া রাখি এবং প্রত্যাশা রাখি। ধন্যবাদ।